নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আগেই বলে রাখি, আমাদের মতামত কিন্তু এখন সন্ধেবেলায় সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটার মধ্যে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। আর সকালবেলায় ঠিক আটটার সময় আমাদের আর একটা নতুন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সেটাও দেখুন, পলিটিক্স। আমাদের এখন নিউজের দুটো অনুষ্ঠান চলছে। সাবস্ক্রাইব করুন বাংলা বাজার, শুনতে থাকুন আমাদের মতামত, আমাদের পলিটিক্সের অনুষ্ঠান। তো শুরু করছি আজকের মতামত এবং আজকের শীর্ষক, পার্থ চট্টোপাধ্যায় আবার দলে ফিরবেন। জেল থেকে জামিন পেয়ে পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে ফিরেছেন। চাকরি চুরি, চাকরি বিক্রির দায়ে জেলে গিয়েছিলেন, কিন্তু বেরোনোর পরে ভাবখানা খানিক ভারত ছাড়ো আন্দোলনের পরে, গ্রেপ্তারের পরে জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি পেয়ে বাড়ি ফিরে একজন স্বাধীনতা সংগ্রামীর মতো। বিশাল বপুর এতটুকু টসকায়নি, ক্যামেরার সামনে অতি অখাদ্য কাঁদার অভিনয় আগেও করেছেন, আমার কিছু ভালো লাগছে না ইত্যাদি নিয়ে অজস্র মিম হয়েছে, এবারেও সেই কান্নার অভিনয় করলেন মিনিট তিন চারের জন্য। তারপর পোষ্যকে আদর করে জানালেন বাড়ি ফিরেছি তো। না, মুখে চোখে এতটুকু লজ্জা নেই, এতটুকু চিন্তা নেই, পয়সা যা কামিয়েছেন তার এক বিরাট অংশ উকিল আর হাসপাতালের পেছনে খরচ করার পরেও যা আছে, যত আছে, তাতে তিনি আরাম করে জীবন কাটাবেন। হ্যাঁ, আইনের প্যাচ পয়জারে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে তো আসবেন, কিন্তু অন্য কারোর কথা তো ছেড়েই দিন, নিজের আত্মজাকেও বিশ্বাস করাতে পারবেন না যে তিনি চুরি করেননি। এটা ঘটনা যে আমাদের আইনি আইনে দুর্নীতি, চুরি প্রমাণ করা এক বিষম ব্যাপার। তারপরে যদি টাকার জোর থাকে তাহলে তো বড় বড় উকিলের সাহায্যে বেকসুর খালাস হওয়া কোনো ব্যাপারই নয়। সেটা দুর্নীতি চুরি বাদ দিন, খুন ধর্ষণ কোনো কেসেই আপনার যদি টাকা থাকে তাহলে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটাই আমাদের এখনকার পর্যন্ত ঘটনাটা বাস্তব ব্যাপার। কিভাবে বেরোন, আইনের কোন ফাঁক দিয়ে বেরোন, বেরোন। রাষ্ট্র রাষ্ট্রের হরেক রং হরেক ঢঙের কর্তারা বেশ কিছুদিন জেল জীবনের পরে বেরিয়ে যাবার এক প্রচ্ছন্ন ব্যবস্থাও রাখেন।
তারা না চাইলে যেমন উমর খালিদ বা শারজিল ইমামরা জেল থেকে বের হতেই পারেন না, যেমন জেলের ভেতরেই মরে যেতে হয় স্ট্যান স্বামীকে, তেমনি বিজয় মালিয়াকে গ্রেপ্তার করা যায় না, সাহারার সুব্রত রায় জামিন পান। আর তাদের তুলনায় তো নেহাতি ছিচকে চুরির অভিযোগ, সব মিলিয়ে কত হবে? দু আড়াইশো কোটির বেশি তো নয়। কাজেই আইনের সাহায্যে পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে এলেন জেল থেকে। বহু আগে অরুণাভ ঘোষ বলেছিলেন এসব কিছু প্রমাণ করা যায় না, জানো তো। হ্যাঁ, প্রমাণ করা যাবেও না, আমরা জানি। এই কদিন জেলে খেটেছেন, মানুষের কাছে একটা পারসেপশন তৈরি হয়েছে চোরের, চোর চোরটা চিটিংবাজের, সেসব হয়েছে। কিন্তু জেলেই থেকে যাবেন এমনটা আমাদের আইনে নেই। মুখে চোখে লজ্জা, ঘেন্না, ভয় নেই। বের হবার আগে সম্ভবত লাখখানেক টাকা খরচ করে কিছু অনুগামীদের জোগাড় করা হয়েছিল, যারা পাবলিক পারসেপশনে এক চোর, এক অধঃপতিত মানুষকে স্বাগতম স্বাগতম বলে ঘরে ফেরালেন। কুকুর মালিককে চিনতে পেরে খুশি, ওনারাও খুশি, নিন, নিজের মতন করে বুঝে নিন। এবং এভাবেই কি ধীরে ধীরে ওনার চাকরি চুরি আর যাবতীয় কেলেঙ্কারি ঢাকা পড়ে যাবে? হ্যাঁ, যাবে। ভারতের যাবতীয় কেলেঙ্কারি, সেই স্বাধীনতার পরে জিপ কেলেঙ্কারি থেকে আজ পর্যন্ত যত কেলেঙ্কারি সময়ের সঙ্গে সঙ্গে ধুয়ে যায়, মুছে যায়, সেভাবেই যাবে। কিন্তু তা কি কোথাও থাকবে না? থাকবে, স্মৃতির গভীরে থাকবে বই কি। প্রসঙ্গ উঠলেই একদলা থুতু তো বের হবেই মুখ থেকে, মনে পড়েই যাবে সেই বিশাল সম্পত্তির কথা যা শিবদাস বন্দ্যোপাধ্যায়, গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায়ের এই অকাল কুষ্মাণ্ড ভাগ্নে জুটিয়েছিল তিলে তিলে চুরির পয়সা। মনে পড়ে যাবেই ওই মানুষটার অনৈতিক জীবনের কথা, বান্ধবীর ফ্ল্যাট আর সেই ফ্ল্যাটে খাটের তলায় কাঁড়ি কাঁড়ি টাকার কথা। অনেকের তো দুটো বউ আছে, আমার একটা বান্ধবী থাকতে পারে না, থাকতেই পারে, কিন্তু তার খাটের তলায় পঞ্চাশ কোটি টাকার দায়ও আপনাকেই নিতে হবে। মনে পড়ে যাবেই এই লোকটার বড় বড় ভাষণ আর শিক্ষামন্ত্রী হওয়ার কথা। শিক্ষামন্ত্রী, ঘেন্নার বান বইবে সারা শরীর জুড়ে, সেসব তো থাকবেই, কিন্তু এসবকে ছাপিয়ে গেছেন তিনি। নির্লজ্জতার একেবারে শেষ সীমা পার করে তিনি বলেছেন বিধানসভার আসন্ন শীতকালীন অধিবেশনে বিধায়ক হিসেবে যোগ দিতে চান তিনি। বিধায়ক হিসেবে যোগ, মানুষকে রিপ্রেজেন্ট করবেন। আমরা ভেবেছিলাম চুরি ধরা পড়েছে, কিছু কিন্তু প্রমাণ হয়নি, মানে অপরাধ করার পরে অনেক অপরাধী যেরকম অপরাধ প্রমাণিত হয় না, আদালত জামিন দেন, বেকসুর খালাস করার নির্দেশও দেন, কিন্তু সেই মানুষটা তো জানেন যে তিনি অপরাধী, তিনি চোর, তিনি ধর্ষক, তিনি ডাকাত, তাই নিজেকে সরিয়ে নেন পাবলিক লাইফ থেকে, আর খুঁচিয়ে ঘা না করে জীবনের বাকিটা প্রেসার, সুগার, ইউরিয়া সামলে কাটিয়ে ঘরেই কাটিয়ে দেন। বের হলেও অন্য কোথাও, টাকা তো আছেই, কাজেই প্যারিসের আইফেল টাওয়ার, ভেনিসের গন্ডোলাতে সময় কাটালে তাকে চিনছে কে? কিন্তু দোকান কাটাদের লজ্জা নেই। তিনি বিধানসভাতে যেতে চান, যেখানে সমস্বরে অন্তত বিজেপি বিধায়কেরা তাকে চোর চোর বলে চিৎকার করবে, আর দলের বিধায়কেরা অস্বস্তিতে পড়বেন, কিন্তু সামাল দিতে আসবেন না, যাবেনও না, পাশে দাঁড়াবেনও না। উনি কি সেখানে আবার ওই নাকি কান্নার, ওই নাকি কান্নার অভিনয়টা আবার করবেন?
উনি বলেছেন, আমি বেহালা পশ্চিমের বিধানসভা মানুষের কাছে দায়বদ্ধ। কিসের দায়বদ্ধ? কোথাকার দায়বদ্ধতা? চুরির দায়বদ্ধতা। উনি বলেছেন, যারা আমাকে সৎ মানুষ বলে মনে করেন তারা কারা? কোন গ্রহের জীব আপনাকে সৎ মানুষ বলে মনে করেন? পরপর পাঁচবার নির্বাচনে জিতিয়েছেন, আপনাকে জেতাননি, জিতিয়েছে তৃণমূলকে। আমি তাদের কাছেই বিচার চাইতে যাব। চাইতে যান না, কিসের বিচার? উনি বলবেন ওনার বান্ধবীর খাটের তলাতে রাখা ওই পঞ্চাশ কোটি টাকা কাঠ, ওনার ওই অজস্র জমি বাড়ি দলিল ওনার কিনা, আর সেগুলো ওনার হলে কোন জাদু বলে অত সম্পত্তির মালিক তিনি হয়েছেন? নির্বাচিত হয়েছেন তো তৃণমূলের নেতা হিসেবে, নিজের জোরে ওই বেহালা পশ্চিম থেকে দশ হাজার ভোটও পাবেন। এবং তারপরে নির্লজ্জতার চেহারা দেখুন, উনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন, ওই চিঠির প্রতিলিপি পাঠিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনার ভাষায় নব্য সেনাপতি, তেল দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে। চিঠিতে পার্থের প্রশ্ন, তাকে দল সাসপেন্ড করে থাকলে সেটা দলের কোন নিয়ম বলে করা হয়েছে? তিনি নাকি কেবল বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছেন যে তৃণমূল তাকে সাসপেন্ড করেছে। তার প্রশ্ন, দলীয় সংবিধানের কোন ধারায় আমাকে সাসপেন্ড করা হয়? এমনিতে তৃণমূল দলে চোর চোরটার অভাব নেই, অভাব নেই বলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার নয় বহুবার রেগে গিয়ে নিজেই বলতে শুনেছি, হিরে খাবে সোনা খাবে, কত চাই তোমাদের। হ্যাঁ, উনি জানেন এই লুটমারের কথা, কিন্তু এই চোর তো ধরা পড়েছে, চুরির দায়ে ধরা পড়েছে, বিচার চলছে, জামিন পেয়েছে এই মাত্র। তিনি প্রশ্ন করেছেন দলের সংবিধানের কথা। তৃণমূলের দলীয় সংবিধান ধনেপাতার ক্যাশ মেমোর মতোই একটা ব্যাপার, তবুও আছে, আছে তো। তাই প্রশ্ন করেছেন সংবিধানে কোথায় লেখা আছে, মানে সংবিধানে লিখে রাখতে হবে একজন চুরির দায়ে, অনৈতিক জীবনযাপনের দায়ে অভিযুক্ত হলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে হবে। এই লাইনটা উনি খুঁজছেন। তো এর আগে ওই একই চুরির দায়ে তিনিও যখন চিঠি দিয়ে অন্য অভিযুক্তদের দল থেকে বের করার নোটিশ দিয়েছিলেন, তখনই মুখস্থ করে রাখতে পারতেন কোন ধারায় এসব লেখা আছে। কিন্তু সেসব তো তৃণমূলের ব্যাপার আর পার্থ চট্টোপাধ্যায়ের ব্যাপার। যে প্রশ্ন নিয়ে আলোচনা শুরু তাতেই ফিরি। এই জেল থেকে ফিরে, জামিন নিয়ে ফিরে পার্থ চট্টোপাধ্যায় কি তৃণমূলে আবার ফিরে যাবেন? যারা এ নিয়ে আলোচনা চান তাদের বলি, এ বিষয়টি ওই তৃণমূল দলের সংবিধানে নেই। যদি ভাগ্যের জোর থাকে হাতেও পেয়ে যান ওই সংবিধান, তাহলে শেষ থেকে শুরু কোথাও এসব পাবেন না। কারণ এ ব্যাপারে একজনের কথাই স্যার আঁখো পান, একজনই শেষ সিদ্ধান্ত নেবেন, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ওনাকে যতদূর জানি বা যা খবর আছে তাতে উনি এখন দূরত্ব বজায় রাখবেন।
খামোকা কে ঘাড়ে তুলবে এই বোঝা? হেভিওয়েট পার্থ পার্থ চ্যাটার্জি সেই ইশারা পেয়ে গেলে এসব কথা বলা বন্ধও করবেন, চুপ করে বসে থাকবেন। বড়জোর ওনার বান্ধবীর সঙ্গে সেদিন দুজনে গিয়ে ছবি টবিও তুলতে পারেন, আগে এসব ছবি তুলেছে অনেকে। দু হাজার ছাব্বিশের পরে ক্ষমতায় ফিরে গেলে আবার এই প্রসঙ্গ উঠবে। দু হাজার ছাব্বিশের পরে তৃণমূল আবার ক্ষমতায় ফিরে আসবে এবং তারপরে এই প্রসঙ্গ উঠবে, ভাইফোঁটা তার উপলক্ষ হতেই পারে। আর তারপর যদি ততদিন শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে শোভনের প্রত্যাবর্তন যদি হয়, যিনি মমতা রাজের পতনের জন্য মাঠে নেমেছিলেন সবান্ধবী, সেখানে পার্থ তো সেই দোষে দোষীই নন। কাজেই হ্যাঁ, ফিরে আসতে পারেন, কোথাও একটা কোনো কমিটির মাথায় বসতেই পারেন, বসানো হতেই পারে, কিন্তু সেই দু নম্বর তৃণমূলের নেতা তিনি আর কোনোদিনও হতে পারবেন না। সেই কবেই তো আমাদের মহাজ্ঞানী মহাজনেরা বলে গেছেন, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এখানে তিনি শিক্ষকের চাকরি চুরির দায় অভিযুক্ত, বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি, সেই দায় কি কেউ নেয় রে পাগলা? ভাবুন, ভাবতে থাকুন, এসব মজার ব্যাপারও ঘটছে। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।